পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো এবং তোমাদের যাদের শিক্ষা বিজ্ঞান বা এডুকেশান আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নোট নিয়ে আমরা এসেছি। আমরা ইতিপূর্বে বলেছি তোমাদের এডুকেশান যে 12-এ 12টা চ্যাপ্টার আছে, সেই 12টা চ্যাপ্টার চারটে ভাগে ভাগ করা আছে। বিভাগ ক, খ, খ বিভাগ। খ বিভাগের একটি গুরুত্বপূর্ণ 8 নম্বর প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো খ বিভাগ চতুর্থ অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত সিলেবাস তোমাদের খ বিভাগে। এতে 30 নাম্বার থাকবে, তিনটে 8 নম্বরের প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে, অর্থাৎ 16 নম্বর। আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে তোমাদের ক্লাস 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন অবজেক্টিভ নোট দেওয়া আছে, সাজেশান দেওয়া আছে। 8 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু আমরা অনেক প্রশ্ন উত্তর লোড করে দিয়েছি এবং তোমাদের যদি দরকার হয় তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো। এবং যদি কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই আমাদের মেসেজ করো। আমরা আমাদের অভিজ্ঞতা মতো, যে দীর্ঘদিন যে অভিজ্ঞতা অর্জন করছি সেই মতো তোমাদের সাহায্য করার চেষ্টা করব। আজকে আমাদের যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম অধ্যায়ের একটি প্রশ্ন। এই প্রশ্নটা এবার আসার সম্ভাবনা আছে, অনেকটাই আছে। 1986 সালে জাতীয় শিক্ষানীতির মূল বিষয়গুলি আলোচনা করো। অর্থাৎ জাতীয় শিক্ষানীতি যে 1986 সালে যে জাতীয় শিক্ষানীতি সম্পর্কে কি বলা হয়েছে সেটা সম্পর্কে আলোচনা করতে হবে। আমরা জানি 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। দীর্ঘ 190 বছর প্রায় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে থাকার দরুন ভারতের শিক্ষা ব্যবস্থা ব্রিটিশদের স্বার্থে পরিচালিত হয়েছিল। ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল কেরানি তৈরি শিক্ষা। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর 1948-49 সালে সর্বপ্রথম রাধাকৃষ্ণন কমিশন গঠিত হয় ভারতের শিক্ষা ব্যবস্থাকে ভারতীয়করণ করার জন্য। এবং এই স্বাধীনতার পর 1948 সালে এবং 1949 সালে একটা জাতীয় শিক্ষানীতি প্রস্তুত করা হয়। এবার কথাটা হলো কেন প্রয়োজন হলো? কারণ ভারতবর্ষ হলো এমন একটা দেশ, এখানে বিভিন্ন ভাষা, জাতি, ধর্ম, বর্ণ, ভৌগোলিক বৈচিত্র্য বর্তমান। কাজেই সব সম্পূর্ণ ভারতে যদি একই রকম সিলেবাস না থাকে, একই রকম পাঠ্যসূচি না থাকে, তাহলে কিন্তু যে কোনো সর্বভারতীয় ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে তাহলে কিন্তু অসুবিধা হয়। এর জন্য 1948 এবং 1949-এর পর 1986 সালে আরেকটি জাতীয় শিক্ষানীতি প্রস্তুত করে। এই জাতীয় শিক্ষানীতি মূল লক্ষ্য ছিল যে দেশের শিক্ষা ব্যবস্থা কী করে চলবে। এবং এই জাতীয় শিক্ষানীতি তার প্রতিবেদনে যে সুপারিশগুলো করেছিল সেটা হচ্ছে, প্রথমে দেখো শিক্ষার ভূমিকা।
জাতীয় শিক্ষানীতি 1986 সালে শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ শিক্ষার মাধ্যমে কিন্তু একটি মানুষ উন্নত থেকে উন্নততর দিকে এগিয়ে যায় এবং শিক্ষিত মানুষই কিন্তু দেশের অগ্রগতির দিকে এগিয়ে যায় তার বুদ্ধির দ্বারা, তার মেধার দ্বারা, তার কাজকর্মের দ্বারা। এছাড়া পাশাপাশি বয়স্ক শিক্ষা বা নারী শিক্ষা, তপশিলি জাতি, উপজাতি, সব শ্রেণীর শিক্ষা। একটা জিনিস মনে রেখো, দেশটা আমাদের, এখানে জাতি ধর্ম বর্ণটা বড় কথা নয়, সমগ্র ভারতীয়, এই তপশিলি জাতি, তপশিলি উপজাতি, নারী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, এটা কোনো ব্যাপার না, ভারতীয়, অর্থাৎ সমস্ত ভারতীয়দের সার্বিকভাবে উন্নতির জন্য তথ্য প্রযুক্তি বা বিজ্ঞান প্রযুক্তির উপরও কিন্তু বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। দ্বিতীয় পয়েন্ট দেখো, জাতীয় শিক্ষা ব্যবস্থা। এইতে বলা হয় যে এই শিক্ষা ব্যবস্থা অর্থাৎ শিক্ষানীতিতে সমগ্র ভারতে একই ধরনের শিক্ষা কাঠামো প্রয়োগ করা হবে এবং পাঠ্যক্রম এবং নিয়মকানুন মেনে চলতে হবে। তোমরা দেখো এই বছরে, অর্থাৎ তোমরা যারা 12-এ পড়ছো তোমাদের এরকমভাবে 11-12 পরীক্ষা শেষ, কারণ যারা তোমরা জানো যারা 11-এ পড়ছে তাদের সেমিস্টার পদ্ধতিতে চলে এসেছে, টোটালটা চেঞ্জ হয়ে গেছে। কেন? কারণ সরকার, কেন্দ্রীয় সরকার বলেছে সারা ভারতবর্ষে একই রকম শিক্ষা ব্যবস্থা চালু রাখতে হবে, পশ্চিমবঙ্গ কিন্তু সেটা না মেনে পারে না, মানতেই হবে। তৃতীয় যে পয়েন্টটা, শিক্ষার সমতা। 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, এখানে জাতি ধর্ম বর্ণ, আমি আগেও বলেছি, আমি এটা বিশ্বাসও করি না, জাতি ধর্ম বর্ণ স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই সমান সুযোগ সুবিধা পাবে, সবাই সমান সুযোগ সুবিধা পাবে, তাহলেই সঠিক শিক্ষা বা জ্ঞানের বিস্তার লাভ করবে বা মেধার গুরুত্ব পাবে। পরেরটা দেখো, বয়স্ক শিক্ষা। এই শিক্ষানীতিতে যেসব পরিকল্পনা গ্রহণ করা হয় তার মধ্যে একটি অন্যতম হলো বয়স্ক শিক্ষা। কারণ অনেক মানুষ শিক্ষার বয়সে শিক্ষা গ্রহণ করতে পারে না, যে কোনো কারণেই হোক। অনেকাংশে নিজেরও কারণ থাকে, পারিবারিক কারণ থাকে, অর্থনৈতিক কারণ থাকে, সামাজিক কারণ থাকে, বিভিন্ন কারণে। যারা শিক্ষার সুযোগ পায়নি বা শিক্ষা গ্রহণ করেনি সেই সকল বয়স্কদের শিক্ষার সুযোগ ঘটনাও কিন্তু এই শিক্ষার উন্নত এই কমিশনের কিন্তু, অর্থাৎ বয়স্ক শিক্ষার প্রসার ঘটনাও কিন্তু ছিল জাতীয় 1986 সালে জাতীয় শিক্ষানীতির অন্যতম উদ্দেশ্য। কারণ বয়স্করা শিক্ষিত হলে তাদের মধ্যে জন্ম নিয়ন্ত্রণের একটা সচেতনতা দেখা যাবে, স্বাস্থ্য সচেতনতা দেখা যাবে, ফলে দেশের কিন্তু সার্বিকভাবে উন্নতি হবে। প্রাথমিক শিক্ষার বিস্তার বা প্রসার। একটা জিনিস মনে রেখো, প্রাথমিক শিক্ষা হচ্ছে বাড়ির ভিত। একটা বাড়ির ভিত যদি পোক্ত না হয় সেই বাড়িটা কিন্তু কখনোই শক্তপোক্ত হতে পারে না বা উঁচু বিল্ডিং করা যেতে পারে না। একটা 5তলা, 10তলা, 15তলা, দোতলা, একতলা যাই বিল্ডিংই করো, ভিতটা কিন্তু দরকার খুব শক্ত। কাজেই প্রাথমিক শিক্ষা হলো সেই শিক্ষার ভিত, জাতির ভিত। যদি প্রাথমিক শিক্ষা উন্নত হয় বা প্রাথমিক শিক্ষা উন্নততর হয় তাহলে কিন্তু উন্নততর হয় তাহলে কিন্তু দেশের বা জাতির উন্নয়ন সম্ভব, শিক্ষার্থীর সার্বিক উন্নয়ন সম্ভব। এবং কমিশন বলে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে মিনিমাম দুটি ঘর থাকবেই এবং দুজন শিক্ষক অবশ্যই থাকবে, কম করে দুজন, এবং তার মধ্যে কিন্তু অবশ্যই একজন মহিলা হবে। 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক শিক্ষার প্রতিও গুরুত্ব দেওয়া হয়, কারণ মাধ্যমিক শিক্ষা যদি ভালো না হয় তাহলে কিন্তু হায়ার স্টাডির ক্ষেত্রে অসুবিধা হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে অসুবিধা হবে। এবং এই শিক্ষার গুরুত্বের সাথে সাথে এই মাধ্যমিক শিক্ষা স্তরে কিন্তু বৃত্তিমূলক অর্থাৎ হাতে কলমে শিক্ষারও কিন্তু কিছু গুরুত্ব দেওয়া হয়। পরের পয়েন্টটা দেখো, শিক্ষার বৃত্তিমুখীকরণ। জাতীয় শিক্ষানীতিতে বলা হয় শিক্ষাকে বৃত্তিকরণ করার কথা, কারণ সব শিক্ষিতই কিন্তু খুব উচ্চশিক্ষিত হবে, সবাই খুব উঁচু হবে এটা নয় যে সমাজে সব স্তরের কাজেরই দরকার। টিভি সারানো, ফ্রিজ সারানো, এসি সারানো, সাইকেল সারানো, সব কাজেই দরকার। কাজেই এইগুলোকে এক শ্রেণীর মানুষ বা ইলেকট্রিশিয়ান যদি হাতে কলমে শিক্ষার মাধ্যমে জীবিকা হিসাবে গ্রহণ করে তাহলে কিন্তু জীবনের বা সমাজের ভারসাম্য বজায় থাকে। কমিশন বলে 1990 সালের মধ্যে 10% এবং 1995 সালের মধ্যে 20% শিক্ষার্থীকে কিন্তু বৃত্তিমুখী শিক্ষার আনতে হবে। পরের পয়েন্টটা দেখো, জীবিকা থেকে ডিগ্রির বিচ্ছিন্নতা। 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে বলা হয় যে জীবিকা থেকে কিন্তু ডিগ্রিকে আলাদা করার কথা বলা হয়েছে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে ডিগ্রি দরকার, কিন্তু জীবিকার ক্ষেত্রে সবার যে ডিগ্রিকেই অগ্রাধিকার এটা কিন্তু নয়। পরেরটা দেখো, পরীক্ষা এবং মূল্যায়ন। 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে একটি বড় ত্রুটি হলো যে অবৈজ্ঞানিক শিখন পদ্ধতি ও অমূল্যায়নে, তাই একে পরিবর্তন ঘটানো কিন্তু বিশেষ প্রয়োজন। কমিশন বলে যে এই শিক্ষা ব্যবস্থার একটা বড় ত্রুটি হলো যে অবৈজ্ঞানিক প্রথায় শিক্ষা পদ্ধতি। আজকের দিনে শিক্ষকরা তারা শ্রেণীকক্ষে কিন্তু পড়ান আলাপ আলোচনার মাধ্যমে। আগেকার দিনে শুধু লেকচার দেওয়া হতো, এখন কিন্তু লেকচার নয়, এখন আলাপ আলোচনার মাধ্যমে। অর্থাৎ শিক্ষক মহাশয় যখন ক্লাসে পড়াচ্ছেন সেখানে কিন্তু তোমরা পার্টিসিপেট করতে হয়, অর্থাৎ কতটা বুঝতে পারলো না বুঝতে পারলো, অর্থাৎ আলাপ আলোচনার মধ্যে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক আলাপ আলোচনার মধ্যে কিন্তু শিক্ষা এগিয়ে যায়। এটাই আধুনিক শিক্ষা, এটাই কিন্তু মডার্ন শিক্ষা ব্যবস্থা। আগেকার দিনে ছিল লেকচার ধর্মী, সেই লেকচার ধর্মী শিক্ষা কিন্তু আজকে অনেকাংশে অচল হয়ে পড়েছে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা আমাদের পাশে থেকো। আমরা আবার বলছি, আমরা ক্লাস 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন সাজেশান দেওয়া আছে, অবজেক্টিভে দেওয়া আছে, যেই অবজেক্টিভগুলো উচ্চ মাধ্যমিকে এসেছে বা বিভিন্ন স্কুলের টেস্টে এসেছে, চ্যাপ্টার অনুযায়ী যেগুলো দরকার সেগুলোই আছে, তোমরা দেখে নিতে পারো। যদি লাগে অবশ্যই, আশা করি যদি দেখো অবশ্যই উপকৃত হবে।
এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। আর যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে আমাকে জানিও, আমি আমার সাধ্যমতো অভিজ্ঞতা মতো অবশ্যই সমাধানের চেষ্টা করব। তোমরা যাতে পরীক্ষা ভালো হয়, যে মার্চ মাসের 2 তারিখ থেকে যে তোমাদের পরীক্ষা শুরু, সেই পরীক্ষা যদি ভালো হয় সেই প্রার্থনাই করি এবং তার জন্য তোমরা এখন থেকেই ভালো করে পড়াশোনা করো। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।